নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম নবম ও দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা প্রথম বইটির সুভা প্রবন্ধটির অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর নিয়ে, অর্থাৎ বহু নির্বাচনী এবং সৃজনশীল যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর নিয়ে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, আমাদের এই চ্যানেলটিতে তোমাদের বাংলা বইয়ের যত কবিতা এবং যত প্রবন্ধ রয়েছে সব প্রবন্ধের অনুশীলনীতে যে সকল প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ অনুশীলনীর যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এগুলো আমরা ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে ফিরে আসি। তো শিক্ষার্থীরা, আমরা সুভা গল্পটির অনুশীলনীতে চলে এসেছি। তো আমরা অনুশীলনীতে প্রথমে দেখতে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে এক নম্বর প্রশ্নটি, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? তো এক নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ছিপ ফেলে মাছ ধরার প্রধান শখ ছিল প্রতাপের। তারপর দুই নম্বর প্রশ্নটি, বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়েছিল কেন? তো দুই নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, এক ও তিন, সুভাকে বিয়ে দিবেন বলে এবং মেয়েটির ভবিষ্যৎ ভেবে। তারপর এখানে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি এবং এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি আমরা দেখি। সেই ছোট্টবেলায় মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুরছানা এনেছিল, নাম দিয়েছে পুষি আর পটু। আজ পুষি আর পটু পুরোপুরি বড় হয়েছে, নাম ধরে ডাকলে মুহূর্তে হাজির হয়। ফুসি কোলে উঠে বসে, কিন্তু ফটু একটু দূরে দাঁড়িয়ে লেজ নাড়ায়। তো এখানে তিন নম্বর প্রশ্নটি, মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো, তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ। তারপর চার নম্বর প্রশ্নটি, উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? তো এখানে তিনটি অপশান দেওয়া আছে। তো এই প্রশ্নটির উত্তর হলো তিনটি, দিনে তিনবার গোয়ালঘরে যাওয়া, দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, মাঝে মাঝে তাদেরকে ভৎসনা করা। তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ। তো শিক্ষার্থীরা, আমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটির উত্তর। তো আমরা স্ক্রিনে স্পষ্ট সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে ক, খ, গ, গ চারটি প্রশ্ন রয়েছে। তো এই চারটি প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। তো এই চারটি প্রশ্ন লেখার জন্য আমাদের প্রথমে উদ্দীপকটা দেখতে হবে। তো উদ্দীপকে কি বলা হয়েছে আমরা দেখি। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো, নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি, কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজে কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটি, সুভার গ্রামের নাম কি? তো ক নাম্বার প্রশ্নটির উত্তর হলো সুভার গ্রামের নাম চণ্ডীপুর। তারপর খ নাম্বার প্রশ্নটি, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? তো খ নাম্বার প্রশ্নটির উত্তর হলো পিতামাতার নীরব হৃদয়ভার কথাটির মধ্য দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারায় পিতামাতার হৃদয়ের নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। সুভা বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু বাক প্রতিবন্ধী হওয়ায় ছোট মেয়ে সুভাকে বিয়ে দিতে পারেননি। তাই সুভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী উভয়ই চিন্তিত। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাদের হৃদয়ে নীরব কষ্ট সৃষ্টি হয়। লেখক সেই কষ্টকে বলেছেন পিতামাতার নীরব হৃদয়ভার। সার কথা, সুভাকে নিয়ে বাবা মায়ের যে দুশ্চিন্তা তাই বোঝাতে লেখক প্রশ্নোক্ত মন্তব্যটি করেছেন। তারপর ঘ নাম্বার প্রশ্নটি, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি দেখানো হয়েছে। প্রতিবন্ধিতার কারণে অনেকে সমাজে অবহেলার শিকার হয়। সমাজের মানুষ প্রতিবন্ধীদের প্রতি হীনমন্যতার পরিচয় দেয়, অথচ প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সুভা গল্পে সুভা কথা বলতে পারে না, আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারার কারণে সুভার বাবা মায়ের মন নীরব হৃদয়ভারের জন্ম দেয়। উদ্দীপকের কল্যাণীর জন্ম পরিবারের আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধিতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার বয়সের তুলনায় যথাযথ মানসিক বিকাশ ঘটেনি। সুভা গল্পের শুভ বাক প্রতিবন্ধী হওয়ায় তার পরিবারের সবার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এভাবে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটি সঙ্গতিপূর্ণ হয়ে উঠেছে। সার কথা, উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভার প্রতিবন্ধকতার দিকটি সঙ্গতি উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যের প্রতিফলিত হয়েছে। তো তারপর ঘ নাম্বার প্রশ্নটি, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, মন্তব্যটি যথার্থ। প্রতিবন্ধীরা আমাদের সমাজে বিভিন্নভাবে অবহেলার সম্মুখীন হয়, অথচ তারা আমাদের সমাজেরই অংশ, আমাদের মতোই মানুষ। তাই তাদের কল্যাণে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতি পেলেও তারা জীবনে পূর্ণতা লাভ করবে। উদ্দীপকের কল্যাণীর মানসিক বিকাশ ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তায় তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে যেসব কথা খুলে বলেন, তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে সুভা গল্পে সুভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, তাই তার বাবা মা যথাসময়ে তার বিয়ের ব্যবস্থা করতে পারেনি। এজন্য তারা লোকের নিন্দা এবং একঘরে হওয়ার হুমকিও পেয়েছেন, বাধ্য হয়ে বিদেশ যাত্রা করেন। এদিক থেকে কল্যাণী ও সুভার প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণী সুবোধবাবুর উদারতায় পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ সুভা গল্পের সুভার পরিণতি এতটা মানবিকতায় সিক্ত হয়নি। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। সারকথা, উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা দুইজনে প্রতিবন্ধিতার শিকার। সুভা ও কল্যাণী একই পরিস্থিতির মাঝে থাকলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতিতে ভিন্নতা পরিলক্ষিত হয়। তো শিক্ষার্থীরা, আমাদের সৃজনশীলটার ক খ গ চারটি প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো আমাদের সুভা প্রবন্ধটির অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। দেখা হবে পরবর্তী কবিতা বা পরবর্তী কোনো গল্পের অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।